আপনারা কি পারবেন আমার চোখ এনে দিতে? আপনারা কি পারবেন আমার ভাইয়ের হাত এনে দিতে? যদি না পারেন তাহলে আমাদের সাথে এই মস্করা কইরেন না, এই ছেলে খেলা কইরেন না।
আমার একমাত্র আশ্রয়, ভরসাস্থল, আশ্রয়ের জায়গা এখন আমার চিফ অ্যাডভাইজার, ওনার সঙ্গে আমি একটু দেখা করতে চাই।
আমরা আসছি ওনার সাথে মিট করার জন্য, আর কোনো কিছুর জন্য না। আমরা ওনার সাথে আমরা একটু আমাদের দুঃখের কথাগুলো শেয়ার করব।
আমরা এই জন্য স্বাধীনতা করি নাই, আমরা এই জন্য বৈষম্য বৈষম্য হোক সেটা আমরা চাই না। আমরা চাই যে আপনারা, আপনাদেরকে আমরাই সরকারে প্রতিষ্ঠিত করেছি যে আপনারা রাষ্ট্রের সমস্ত জায়গায় আপনারা সংস্কারের পদক্ষেপ নিয়েছেন, কিন্তু আপনাদের প্রথম এবং প্রায়োরিটি দেওয়া উচিত ছিল আমরা যারা নিহত এবং আহত হয়েছি তাদের প্রতি।
উনি যদি ক্রিকেটারদের সাথে গিয়ে দেখা করতে পারে, আমরা কি আমাদের সাথে আমাদেরকে কি একটু দেখতে যেতে পারেন না? আমরা এখানে আসছি আপনার সাথে দেখা করতে, আপনারা আমাদেরকে এখান থেকে একটু ভিতরে যাওয়ার কি সুযোগ করে দেওয়া যায় না? আমাকে বলা হচ্ছিল উনি অনেক বিজি, অনেক ব্যস্ত, অনেক শিডিউল। আমি তখন জিজ্ঞেস করছিলাম, আমাকে একটু বলবেন কি যারা আমার সাথে কথা বলছে এখন রাষ্ট্রের মানে আমার সরকারের ফার্স্ট প্রায়োরিটিটা কি, একটু আমাকে উত্তর করবেন? তারা আমাকে উত্তর যেটা করছে সেটা আপনারা বুঝতেছেন, ফার্স্ট প্রায়োরিটি আপনি যেটা সেটা সেও বলছে। তখন আজকে এরা সবাই আমাকে বলতেছেন, আমি আমি বললাম না ভাই হবে না, অলরেডি আমাকে ব্লেম দেওয়া শুরু করছে, আমি আর পারবো না, আমি আমার কারণে তোমরাও কষ্ট পাবে, হইতে পারে আমাকে কোনোভাবে অন্য জায়গায় নিয়ে যেতে পারে, আমাকে চুপ করাই দিতে পারে। হ্যাঁ,
সালমান হোসেন, সরকারি তিতুমীর কলেজ, বাইশ তেইশ সেশন। আমি ভর্তি আছি নিটোর হসপিটালে আজকে দুই মাস দুই দিন। গত উনিশে জুলাই ব্র্যাক ইউনিভার্সিটির সামনে বিকেলের দিকে গুলিবিদ্ধ হই। উনিশে জুলাই থেকে গুলিবিদ্ধ অবস্থায় ওইখানে আছি। তো যেটার উদ্দেশ্যে, মেইন উদ্দেশ্য যেখানে এখানে আসা, কালকে আমরা আহত যারা আছে আহতদের প্রতিনিধি হিসেবে সাইব ভাই চক্ষু হসপিটাল থেকে কিছু লোক নিয়ে আসছিল। আমরা সবাই মিলে কথা বলছিলাম, তাই কিছুজন পাঠাইছিলাম যে আমরা ডক্টর ইউনূসের সাথে আমাদের যে আহতদের আর্তনাদ আছে আমরা একটু আমরা শেয়ার করব। জাস্ট ওটার জন্য এখানে সাইব ভাই কিছু আহত রুগী নিয়ে আসছিল যে ওনার সাথে আমরা মিট করি। তারপর ওনাকে সাইব ভাইকে মিট করতে দেওয়া হয় নাই।
এনজিওর কি ক্যাশব্যাক।
এই জন্য আমি গতকাল ছোট একটা ছোট একটা টিম নিয়ে পনেরো বিশ জনের একটা টিম নিয়ে এখানে আসছিলাম। তারপরে আমাকে অনেকভাবে ব্লেম করে, অনেকভাবে ব্লেম দেওয়ার চেষ্টা করে, আমি নির্দিষ্ট কোনো গোষ্ঠীর হয়ে, নির্দিষ্ট কোনো দলের হয়ে আসছি কিনা, নির্দিষ্ট কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কিনা, আমাকে অনেকভাবে আমাকে ব্লেম দেওয়া হয়। তো তারপরে আমি সালমান ভাই তা আমাকে যখন কথা হয় আমি প্রথমে বলি যে এতগুলো যে দেখতেছেন চোখের রুগী, এখানে কি আমি হাজার রুগী সব নিয়ে আসবো? না, আমি তার জন্য মুষ্টিমেয় যাদের শরীর ভালো, আর আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখছেন সেজন্য আলহামদুলিল্লাহ, সেজন্য মুষ্টিমেয়। তারপরে যখন দেখলাম যে না, তখন সালমান ভাইরে বললাম, সালমান ভাই এই এই, তো বললো ভাই আমরা তো আছি, আপনার সাথে তো আমরা আছি, তো চলেন। প্রত্যেকটা ঘাটের পানি খাওয়া যখন শেষ, এখন আমার আর কোনো ঘাট বাকি নেই, আমার একমাত্র আশ্রয়, ভরসাস্থল, আশ্রয়ের।